সৃষ্টি মানেই রহস্য, আর রহস্য মানেই বিস্ময়। প্রকৃতি হল সেই রহস্য আর বিস্ময়ের আধার। যতই তার গভীরে যাওয়া যাবে ততই মহাজাগতিক শক্তির রহস্য ও ক্ষমতা একটু একটু করে প্রকাশিত হবে। অদ্ভুত পৃথিবীর প্রতিটি কোনায় কোনায় সর্বক্ষেত্রে প্রকৃতি তার বিস্ময়কর খেয়াল মানুষের জন্য উন্মুক্ত করে রেখেছে। মানুষের কাজ হলো সেগুলো উন্মোচন করা। প্রকৃতি কখনো শিল্পী, কখনো বিজ্ঞানী, কখনো প্রকৌশলী, কখনো বা খুব সাধারণ অথচ স্বপ্নের চেয়েও সুন্দর। চোখের সামনে দেখছেন, তবুও মনে হবে এটা পৃথিবীর কোনো জায়গা নয়, অবাস্তব কোনো জগতে চলে এসেছেন। তো প্রিয় দর্শক, অদ্ভুত পৃথিবীর এমন কিছু অবাস্তব জায়গা বাস্তবিকই দেখতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন যাত্রা করা যাক। maraya। দর্শক, চলুন শুরুতেই মরুভূমি থেকে ঘুরে আসি। মরুভূমির সাথে মরীচিকা বা দৃষ্টিভ্রমের একটি নিবিড় সম্পর্ক আছে। ব্যাপারটি আসলে একটি অবাস্তব দৃশ্যপট, কিন্তু আজ আপনাদের সত্যিকার অর্থেই একটি বাস্তব দৃষ্টিভ্রম দেখাবো। প্রশ্ন হচ্ছে, দৃষ্টিভ্রম আবার বাস্তব হয় কি করে? হয়। এর উত্তর পেতে আপনাকে যেতে হবে saudi arab এর আলাউলা মরুভূমিতে, যেখানে রয়েছে স্থাপত্য শিল্পের এক অপূর্ব নিদর্শন, বিশ্বের বৃহত্তম আয়না বাঁধানো ভবন, যার নাম maraya। এটি একটি আরবি শব্দ যার অর্থ আয়না বা প্রতিফলন। এই ভবনটির বাইরের পুরো অংশ তৈরি করা হয়েছে আয়নার মতো প্রতিফলিত কাচ দিয়ে। বিষয়টি এমন যে ভবনটি নিজের অস্তিত্বকেই নিজের ভেতর লুকিয়ে রেখেছে। হঠাৎ দেখলে মনে হবে মরুভূমি যেন এক অদৃশ্য কাচের ভেতর দিয়ে প্রবাহিত হচ্ছে। মূলত এটিও একটি দৃষ্টিভ্রম, কিন্তু অবাস্তব নয়, একটি অনন্য বাস্তব দৃষ্টিভ্রমের জগৎ। মরুভূমির মাঝে নির্মিত maraya একটি স্থাপত্য শিল্প হলেও এটি মূলত একটি সাংস্কৃতিক কেন্দ্র। এখানে বিভিন্ন কনসার্ট, প্রদর্শনী, ইভেন্ট, প্রোগ্রাম ইত্যাদি অনুষ্ঠিত হয়, যেখানে বিশ্বের বড় বড় শিল্পী, সেলিব্রিটি, বিশ্ব ব্যক্তিত্বরা অংশ নেন। এটি শুধু একটি ভবন নয়, এটি আসলে মরুভূমির মরীচিকার বাস্তব আর অবাস্তব মায়ার সীমারেখা মুছে দেওয়া এক বিস্ময়কর প্রতিফলন। ভবনটি দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান করে নেয়। mount kinabalu. দর্শক, মেঘ, রোদ্দুর আর পাহাড়ের খেলা কে না ভালোবাসে? আপনি যত উপরে উঠবেন ততই মেঘের সঙ্গী হবেন, যেখানে বাতাসের প্রতিটি ঝাপটা আপনাকে এক অদ্ভুত রহস্যের অনুভূতি দিবে। চলুন প্রকৃতির এরকমই একটি বিস্ময়কর স্থানে আপনাদের নিয়ে যাই। বোর্নিও দ্বীপের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বিশাল এক পর্বতমালা, যা মালয়েশিয়ার সর্বোচ্চ বিন্দু, নাম mount kinabalu.
উচ্চতা চার হাজার পঁচানব্বই মিটার বা তেরো হাজার চারশো পঁয়ত্রিশ ফুট। পর্বতশ্রেণীটি এক রহস্যময় পরিবেশের আধার। এখানকার স্থানীয় কাদাজান দুসুন জনগোষ্ঠীর বিশ্বাস এটি আত্মাদের আবাসস্থল। কিনাবালু শব্দের ব্যুৎপত্তি দুসুন ভাষার আকি নাবালু থেকে, যার অর্থ মৃতদের সম্মানিত স্থান। শতাব্দীর পর শতাব্দী ধরে এখানে ঘটে চলেছে অবিশ্বাস্য সব ঘটনা। মাউন্ট কিনাবালুর গহীনে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য জীববৈচিত্র্য। তাই একে পাহাড়ি বৃষ্টিপাতের বন বা মেঘের বন নামেও ডাকা হয়। এখানে রয়েছে হাজারেরও বেশি অর্কিড প্রজাতি। এছাড়া আছে বিরল প্রজাতির নেপেনথেস উদ্ভিদ এবং পৃথিবীর অন্যতম বৃহত্তম ফুল রাফলেসিয়া। এখানে রয়েছে তিনশো ছাব্বিশ প্রজাতির পাখি এবং একশোরও বেশি প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। পর্বত আরোহীদের জন্য কিনাবালু অত্যন্ত জনপ্রিয় স্থান। এখানে বেশ কিছু পয়েন্ট আছে যা পর্বত আরোহীদের কাছে স্বপ্নের গন্তব্য। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই হৃদয়স্পর্শী যে এখানে এলে আপনার মনে হবে প্রকৃতি তার নিজস্ব ভাষায় আপনার সাথে কথা বলছে। Marble chapels. দর্শক, চলুন এবার আপনাদের ভূপ্রকৃতির এক আশ্চর্য স্থাপত্যশৈলী দেখিয়ে নিয়ে আসি, যেখানে প্রকৃতি নিজেই শিল্পীর ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এটি মূলত হ্রদের ভেতর এক মার্বেল জগৎ, যেখানে নীল জল, পাথর আর সূর্যের আলো একসাথে মিশে সৃষ্টি করেছে অদ্ভুত এক স্বপ্নের জগৎ। এই বিস্ময়ের নাম marble chapels. দেখতে হলে আপনাকে যেতে হবে আর্জেন্টিনা ও চিলির সীমান্তে অবস্থিত ক্যারেরা লেকের বুকে, যেখানে হাজার বছর ধরে পানি ও বাতাসের সংস্পর্শে মার্বেল পাথরের গায়ে সৃষ্টি হয়েছে জটিল সব শৈল্পিক কারুকাজ। দেয়াল জুড়ে রয়েছে অদ্ভুত সুন্দর নীলচে ডোরা কাটা দাগ। গুহার ওপরের পাথরগুলো ধূসর সাদা রঙের, তার নিচে নীল জলের সঙ্গে নীলাভ পাথর। এ এক চোখ ধাঁধানো প্রাকৃতিক ভাস্কর্য, যেন কোনো শিল্পীর রং তুলিতে আঁকা বিস্ময়কর ছবি। এটিকে বিশ্বের সবচেয়ে সুন্দর গুহা বলা হয়। মার্বেল চ্যাপেলসের প্রধান তিনটি অংশ, সেগুলো হলো ক্যাথেড্রাল, চ্যাপেল ও মার্বেল কেভস বা কুয়েভাস দে মার্মল। বসন্তের শুরুতে গুহার ভেতরে হ্রদের অগভীর জল স্ফটিকের মতো ঝিলমিল করে, আর গ্রীষ্মকালে জলের স্তরে গভীর নীল আভা তৈরি হয়। যখন সূর্যের আলো প্রবেশ করে তখন পুরো ভেতরটা এক নীল জাদুঘরে পরিণত হয়। হ্রদের জলে অর্ধেক ডুবে থাকে গুহা, আর দেয়ালের সম্পূর্ণ অংশই খাড়াভাবে পানির নিচে চলে গিয়েছে, যা নৈসর্গিক মুগ্ধতা দেয়। আপনি চাইলে ছোট নৌকা চড়ে এই রঙিন মার্বেল জগৎ ঘুরে দেখতে পারেন। সত্যি সৃষ্টির এ এক রহস্যময় স্বাক্ষর। White pocket. প্রকৃতির ভূগর্ভস্থ শৈল্পিক জগৎ থেকে এবার আপনাদের ভূপৃষ্ঠের ওপর গঠিত আরেক আশ্চর্য প্রাকৃতিক ভাস্কর্য দেখাবো। এই শিল্পের এক আজব নাম রয়েছে, সেটি হলো ফুলকপির শিলা।
এগুলো মূলত সাদা স্তর দিয়ে আবৃত এক ধরনের শৈলশিরা, যা দেখতে ফুলকপির মতো, তবে আসল নাম white pocket. শৈলশিরার সাদা স্তরগুলোকে ছোট ছোট পকেটের মতো দেখা যায়, তাই এমন নামকরণ। এই আশ্চর্য ভূগঠন দেখতে হলে আপনাকে যেতে হবে মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা অঙ্গরাজ্যে, যেখানে লক্ষ লক্ষ বছর ধরে বাতাস, পানি ও আবহাওয়ার রুক্ষ হাতের ছোঁয়ায় মরুভূমির বালির উপর সৃষ্টি করেছে এই অবিশ্বাস্য পাথুরে গঠন, যা এক অভূতপূর্ব ভূদৃশ্যের জন্ম দিয়েছে। এটি শুধু এক পাহাড়ি মরুভূমি নয়, এ যেন এক রহস্যের মিউজিয়াম, যেখানে শিল্পী কোনো এক অজানা কল্পনায় পৃথিবীর বুকে এমন দুর্ভেদ্য ছবি এঁকে দিয়েছে। দুর্ভেদ্য বলার কারণ হোয়াইট পকেটের রহস্য পুরোপুরি উন্মোচিত হয়নি। ভূতাত্ত্বিকরা এখনও গবেষণা চালিয়ে যাচ্ছেন কিভাবে কালের পরিক্রমায় এই বিস্ময়কর ভূমিরূপ গঠিত হলো, যেখানে প্রকৃতি নিজেই প্রকৌশলের মতো জটিল আর শিল্পকলার মতো সৌন্দর্যের সাথে একাকার হয়ে এক রহস্যময় প্রশ্ন ছুড়ে দিয়েছে, যার উত্তর খুঁজতে আপনাকে হোয়াইট পকেটেই যেতে হবে, পৃথিবীর অন্য কোথাও নয়। The narrows. আমরা কেন প্রকৃতির কাছে ছুটে যাই? শুধুই কি দেখার জন্য? অবশ্যই না, দুচোখ ভরে অবলোকন আর হৃদয় দিয়ে অনুভব করার জন্য। তাই আপনাদের এখন একটি এক্সাইটিং জায়গায় নিয়ে যাব, যেখানে প্রতি পরতে পরতে রোমাঞ্চ আর উত্তেজনা আপনাকে অভিভূত করবে। এটি একটি গিরিখাত বা ক্যানিয়ন, নাম the narrows, যেখানে আপনাকে পাহাড়ের ভেতর দিয়ে বয়ে যাওয়া ভার্জিন নদীর পথ ধরে হাঁটতে হবে। চারপাশে থাকবে বিশাল উঁচু দেয়াল আর মাথার ওপরে আকাশ যেন ছোট্ট ফাঁক দিয়ে উকি দিচ্ছে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের জিয়ন ন্যাশনাল পার্কের অন্যতম জনপ্রিয় ট্রেইল এবং পৃথিবীর সবচেয়ে রোমাঞ্চকর ও সংকীর্ণ ক্যানিয়ন হাইকিং পথ। এই গিরিখাতের দেয়াল এক হাজার পাঁচশো ফুট পর্যন্ত উঁচু এবং কোথাও কোথাও প্রস্থ মাত্র বিশ থেকে তিরিশ ফুট, তাই একে বলা হয় the narrows. এই অভিযানে আপনাকে বেশিরভাগ সময় কোমর বা হাঁটু পানির ভেতর দিয়ে এগোতে হবে। তবে বর্ষার সময় পানি যখন বেড়ে যায় তখন এটি সত্যিকার অর্থেই বিপজ্জনক হয়ে ওঠে। তবে সাহসী অভিযাত্রীদের জন্য এ এক অন্যরকম এক্সাইটমেন্ট। The narrows প্রকৃতির এক অদ্ভুত বিস্ময়, যেখানে নদী, উঁচু পাহাড়, পাথর, জঙ্গল আর পাতার ফাঁক গলে সূর্যের খেলা এক স্বপ্নের অনুভূতি দেয়, যেখানে প্রতিটি বাঁকে আপনার জন্য অপেক্ষা করছে নতুন নতুন রহস্য। Tara river. দর্শক, চলুন এবার আপনাদের অনেক বেশি এক্সাইটিং আরেকটি গিরিখাতে নিয়ে যাই, যার অবিশ্বাস্য সৌন্দর্য আপনার স্বপ্নকেও হার মানাবে, যেখানে নদীর স্বচ্ছ পানি, পাহাড়ের সবুজ বনানী আর প্রকৃতির বিশুদ্ধতা কেবলই মুগ্ধতা ছড়ায়। নাম tara river. এই গিরিখাতটিকে টারা নদীর গিরিখাতও বলা হয়। এর বেশিরভাগ অংশ মন্টিনিগ্রোতে আর কিছুটা বসনিয়া ও হার্জেগোভিনায় অবস্থিত। এই নদীর বিশেষত্ব হল এটি ইউরোপের সবচেয়ে স্বচ্ছ নদী, দৈর্ঘ্য প্রায় একশো চুয়াল্লিশ কিলোমিটার।
টারা নদী ইউরোপের অশ্রু নামেও পরিচিত, আর গিরিখাতটি সুলাক ক্যানিয়নের পিছনে ইউরোপের দ্বিতীয় গভীরতম এবং গ্র্যান্ড ক্যানিয়নের পিছনে পৃথিবীর তৃতীয় গভীরতম গিরিখাত হিসেবে দাঁড়িয়ে আছে, যা প্রায় এক হাজার তিনশো মিটার বা চার হাজার তিনশো ফুট পর্যন্ত গভীর। অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে এ যেন এক স্বর্গরাজ্য, কারণ রাফটিংয়ের জন্য এই রুটটি পৃথিবী বিখ্যাত। এখানে রাফটিং করলে আপনার মনে হবে প্রকৃতির সাথে মিশে একাকার হয়ে গেছেন। দ্রুত গতির পানির ধাক্কা, ঠান্ডা বাতাস আর গিরিখাতের অপরূপ দৃশ্য আপনাকে প্রতি মুহূর্তে চূড়ান্ত রোমাঞ্চের অনুভূতি দিবে। এই নদীর আরেকটি আকর্ষণ হল টারা ব্রিজ, যা নদীর ওপরে একশো বাহাত্তর মিটার উঁচুতে দাঁড়িয়ে আছে। এখান থেকে পুরো গিরিখাতের অসাধারণ সৌন্দর্য এক নজরে দেখা যায়, যা পর্যটকদের কাছে এক অভাবনীয় দৃশ্য। এখানকার পরিবেশ এতটাই শান্ত স্নিগ্ধ যে এখানে গেলে এক নিমিষেই আপনি সব চিন্তা ভুলে হারিয়ে যাবেন ভিন্ন এক জগতে। pulpit rock, পৃথিবীর শেষ প্রান্ত বলে কি কিছু আছে? নেই, কারণ আমাদের গ্রহটা গোলাকার। তবে আজ আপনাদের এমন এক বিস্ময়কর ও দুর্গম স্থানে নিয়ে যাব যেখানে গেলে আপনার মনে হবে আপনি সত্যি পৃথিবীর শেষ প্রান্তে চলে এসেছেন। জায়গাটির নাম pulpit rock. স্থানটি মূলত প্রাইকেস্টোলেন বা পৃথিবীর শেষ প্রান্ত হিসেবেই পরিচিত। এটি নরওয়ের একটি অত্যাশ্চর্য পর্যটক আকর্ষণ কেন্দ্র। এই অপার্থিব রকে যাওয়া কিন্তু মোটেও চারটেখানে কথা নয়, কারণ পালপিট রকের ট্রেইলে পৌঁছাতে হলে আপনাকে পাথরের পথ, উঁচু নিচু ঢাল এবং কখনো কখনো কঠিন দুর্গম ধাপ পার হয়ে প্রায় আট কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। কোনো রকমে যদি একবার শীর্ষে পৌঁছেই যান তাহলে দুর্দান্ত রোমাঞ্চ এবং শ্বাসরুদ্ধকর দৃশ্য অবশ্যই আপনার জন্য। এই চূড়াটি এমনভাবে কাটা যেন প্রকৃতি নিজেই একটি ভিউ পয়েন্ট বানিয়ে রেখেছে। সমুদ্রপৃষ্ঠ থেকে ছয়শো চার মিটার বা এক হাজার নয়শো বিরাশি ফুট উপরে অবস্থিত এবং চূড়াটি প্রায় বিরাশি বর্গফুট প্রশস্ত। এটি নরওয়ের সবচেয়ে জনপ্রিয় ট্রেকিং স্পটগুলোর একটি। এই রহস্যময় আকৃতি আর অবিশ্বাস্য চূড়া সাহসী অ্যাডভেঞ্চার এবং হাইকিং প্রেমীদের জন্য এক বিস্ময়কর পরীক্ষার মঞ্চ। অভিযাত্রীদের জন্য এ এক রীতিমতো চ্যালেঞ্জ। আশ্চর্যের ব্যাপার হলো, পালপিট রকের বাতাস পৃথিবীর অন্যতম বিশুদ্ধ, সেজন্য এখানকার বাতাস বোতলজাত করে বিক্রিও করা হয়। আট লিটারের বোতল বাতাসের দাম প্রায় এক হাজার পাঁচশো টাকা। শীতকালে এখানকার শ্বেত শুভ্র প্রকৃতি দেখে মনেই হবে না এটি আমাদের গ্রহের কোনো জায়গা। সৃষ্টির নিগূঢ় রহস্য অন্বেষণ করা ও তার ব্যাখ্যা খুঁজে বের করা একটি বিরামহীন চলমান প্রক্রিয়া, যা মানুষকে জ্ঞান ও আলোর পথ দেখায়। আর আমরা সেই পথেই হেঁটে চলেছি চিরটাকাল। তো প্রিয় দর্শক, অদ্ভুত পৃথিবীর অবাস্তব রূপ উপভোগ করতে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।